দু হাজার পঁচিশের আজকে এপ্রিল মাসের বারো তারিখ, আর আজকের দিনে মুর্শিদাবাদে এরকম ঘটনা ঘটেছে যেটা শুনলে আপনাদের গায়ের পশম পর্যন্ত শিউরে উঠবে। ওয়াকাফ যে বোর্ডের আইন চালু হয়েছে, ওয়াকাফ যে আইন চালু হয়েছে সেই আইন কেন্দ্র সরকার থেকে কিন্তু পাশ হয়ে গেছে। আর সেই আইনের বিরোধিতা করতে গিয়ে মুসলিম সম্প্রদায়ের মানুষ তারা কিন্তু বিশাল বড় আকারে মুর্শিদাবাদে প্রতিনিয়ত বিদ্রোহ করছে। শুধু মুর্শিদাবাদ না, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় কিন্তু এরা প্রতিরোধ গড়ে তুলছে এবং যেখানে যা পাচ্ছে ভাঙচুর করছে এবং আগুন সংযোগ পর্যন্ত করে দিচ্ছে। তারই একটা আজকে মানে ঘটনা মুর্শিদাবাদে। সেই মুর্শিদাবাদে কিন্তু সরকারি বাস পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে, সাধারণ অফিস অফিস পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং মোটর সাইকেল, অনেক কার গাড়ি মাড়ি কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং অনেক মানুষকে কিন্তু গুলিগাল্লা করা হয়েছে। এবং এ শুধু গুলিগাল্লা এই নয়, একটা সাত বছরের বাচ্চা, মনে হয় সম্ভবত সেভেনে না কিসে পড়ে, সাত না আট বছরের বাচ্চা, তার কিন্তু গুলি লেগেছে, ঠিক আছে, সরি সাত আট বছরের কথা, সেভেনে পড়ে মনে হয় সম্ভবত বাচ্চাটা, তার কিন্তু গুলি লেগেছে। আর এই গুলি লাগার কারণে সে কিন্তু এখন মুর্শিদাবাদ পুরো কেন্দ্র বাহিনীর আয়তায় রয়েছে এবং একশো তেষট্টি ধারা আইন কিন্তু মুর্শিদাবাদে চালু রয়েছে। আর যে বাচ্চাটির গুলি লেগেছে সে কিন্তু কলকাতায় মেডিকেল কলেজে ভর্তি আছে। তাহলে আপনারা ভাবুন যে একটা মানুষের যদি ভালো কাজ করা হয়, সেই ভালো কাজটাও কিন্তু তাদের কাছে মনে হয় কি যে একটা আমার সরকার মনে হয় আমাকে কোনো একটা বিপদের মুখে ফেলে দিচ্ছে বা বিপদের রাস্তায় নিয়ে যাচ্ছে। যে ওয়াকাফ যে বোর্ড আইনটা চালু হয়েছে, ওয়াকাফের যে আইনটা চালু হয়েছে, সেই আইনটা কিন্তু মুসলিম সমাজের কিছু মানুষ ভোগ করত, মানে যারা একটু ক্ষমতাবান বা যারা একটু সমর্থশালী তারা কিন্তু সেই সুযোগ সুবিধাটা ভোগ করত। কিন্তু সরকার দেখলো যে না, এই যে ওয়াকাফ বোর্ডটা আছে, এই বোর্ডটা থেকে যাতে মুর্শিদা যাতে মুসলিম সমাজের যত বড় বড় হোক বা ছোট হোক, যত নিম্নবিত্ত হোক, যাতে সবাই এর ফায়দা নিতে পারে বা এর যাতে এর থেকে যে অর্থ উপার্জন হয় কয়েক হাজার কোটি টাকা, প্রায় এক দেড়শো দুশো কোটি টাকা কিন্তু প্রত্যেক বছর এই ওয়াকফ যে বোর্ড আছে সেখান থেকে কিন্তু আয় হয়। কিন্তু সেই আয়ের টাকাটা যায় কোথায়? সেই আয়ের টাকা কিন্তু একদম মুসলিম সমাজের নিম্নবিত্ত বা দরিদ্র সমাজের যে মানুষ আছে তাদের কাছে কিন্তু পৌঁছায় না। যাতে পৌঁছায় সেই ব্যবস্থা কিন্তু মোদী সরকার বা এই কেন্দ্র সরকার কিন্তু করে দিয়েছে। কিন্তু সেই জিনিসটা কিছু কিছু রাজনৈতিক ব্যক্তির বা কিছু কিছু মুসলিম সমাজের যে ক্ষমতাবান ব্যক্তি বা যারা এগুলো দখল করে রেখেছিল তাদের কিন্তু চোখে ভালো লাগেনি বা তাদের একটা কি বলবো ভাতে লবণ পড়ার মতন, ঠিক আছে, তো সেরকম একটা কাজ হয়ে গেছে। আর যা যার জন্য কিন্তু সেই মানুষগুলো এই দরিদ্র মুসলিম মানুষদের কিন্তু উস্কে দিচ্ছে, আর উস্কে দিয়ে বিভিন্ন জায়গায় তারা কিন্তু এসব প্রতিরোধ আন্দোলন গড়ে তুলছে এবং ভাঙচুর করছে। কিন্তু মুসলিম সমাজের এটা বোঝা উচিত যে এই যে যে আইনটা পাশ করা হয়েছে এটা কিন্তু গরিব দরিদ্র মুসলমান যে ভাইরা আছে তাদের জন্য কিন্তু খুবই উপকার, বা কারণ এই যে যে মুসলিম সমাজের উন্নয়নের জন্য কিন্তু মুসলিম সমাজের থেকেই যেসব গরিব দরিদ্র মানুষ আছে তার কাছ তাদের কাছ থেকে কিন্তু টাকা তুলে এই উন্নয়ন করা হতো। কিন্তু যে এই যে ওয়াকফ যে বোর্ডের যে টাকা, সেই টাকা দিয়ে কিন্তু মুসলিম সমাজের অনেক উন্নয়ন করা যায়। এই ওয়াকফ বোর্ডের আয়ত্তে কিন্তু অনেক সম্পত্তি আমাদের পশ্চিমবাংলায় যেমন আছে, সেরকম আমাদের দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই সম্পত্তি রয়েছে। আর এই সম্পত্তি থেকে যে আয় হয় সেই আয় দিয়ে কিন্তু মুসলিম সমাজের দরিদ্র সমাজ বা যে মুসলিম সমাজে মুসলিম জাতি মানুষের যে যাদের মানে একদম নিয়ে কিচ্ছু নেই তাদের কিন্তু পাশে দাঁড়ানো যাবে, সেই ব্যবস্থা কিন্তু সরকার করে দিয়েছে। কিন্তু কিছু কিছু রাজনৈতিক দল তারা কিন্তু এই জিনিসটা মানে মুসলিম সমাজের মানুষদের মধ্যে এমন ভাবে সম্প্রচার করছে যে বা এমন ভাবে তাদের বোঝানোর চেষ্টা করছে যাতে তাদের মধ্যে একটি দ্বন্দ্ব বাঁধে বা একটা এই ভারতবর্ষের বুকে বা ভারতবর্ষের মধ্যে যাতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সেরকম ভাবে কিন্তু এই জিনিস এই জিনিস সেই পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু আমার এই ভিডিওটা যে মুসলিম ভাইরা দেখবে একবার হলেও তাদের একটু হলেও উপকার হবে, যে যাতে তারা এইসব লাইন থেকে সরে আসে। কারণ সরকার যখন কোনো কাজ করে, বিশেষত কেন্দ্র সরকার, কারণ আমরা বিগত আজ দশ পনেরো বছর ধরে দেখছি যে মোদী সরকার আমাদের দেশের জন্য যা করে চলেছে সেটা অ্যাকচুয়ালি অন্য কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক ব্যক্তি বা কোনো প্রধানমন্ত্রী আজ পর্যন্ত করেনি। তো নিশ্চয় একটা জিনিস ভেবে রাখতে হবে, সেই মানুষটি যখন এই কাজটি করেছে নিশ্চয়ই কারো খারাপ হবে না, বরঞ্চ ভালোই হবে। ঠিক যে কাশ্মীরে মানুষ একসময় যেতে ভয় পেত, সেই কাশ্মীরে আজকে ব্যবসা বাণিজ্য হচ্ছে, বা সেই কাশ্মীরের মুসলমানরাই কিন্তু আজকে বলছে যে আমরা মনে হচ্ছে একটু স্বাধীনতা পেলাম বা আমরা একটু নিঃশ্বাস নিতে পেরেছি। কারণ কেন বলছে এই কথাটা? কারণ আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে যে পরিস্থিতি হয়েছিল কংগ্রেসের আমলে, সেই পরিস্থিতি কিন্তু আজকে নেই, বা আজকে মানুষ বুক ফুলিয়ে সেখানে ঘুরে বেড়াতে পারছে, বা বিভিন্ন পর্যটক সেখানে যেতে পারছে, বিভিন্ন ব্যবসায়িক মানুষ সেখানে যেতে পারছে, ব্যবসার জন্য সেখানে বিভিন্ন শপিং মল টল বা বিভিন্ন ব্যবসার যেসব প্রক্রিয়া হয় সেসব প্রক্রিয়া কিন্তু তারা করছে বা দেখতে যাচ্ছে। তো এই এই জিনিসটা সবসময় মাথায় রাখতে হবে যে সবাই দেশের ভালো চায় না, কিছু কিছু মানুষ আছে দেশের ভালো চায়, আর যারা চায় তাদের বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক পার্টি কিন্তু কথা বলতে শুরু করে বা উস্কে দিতে শুরু করে। এটা সবসময় মাথায় রাখতে হবে। তো ভিডিওটা বেশি বড় করলাম না, যাতে মুসলিম ভাইরা ভালো থাকে। আর এই যে যে ওয়াকফ বোর্ডের যে আইন নিয়ে বিরোধিতা তোমরা করছো, প্লিজ তোমাদের কাছে অনুরোধ, এই বিরোধিতা করো না, কারণ এই বিরোধিতার কারণে কিন্তু আজকে তোমরা সবসময় একটা কথা মনে রাখবে, যদি আজকে এই বিরোধিতা করো, এক সময় কিন্তু এই পশ্চিমবাংলা থেকে টাটা কোম্পানি চলে গেছিল, তো তাতে কাদের ক্ষতি হয়েছিল? এই পশ্চিমবাংলা মানুষের ক্ষতি হয়েছিল। তো আজকে আজকে একটা জিনিস মনে রাখবে, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে, তাতে কাদের ক্ষতি হয়েছে? তাতে ক্ষতি হয়েছে এই পশ্চিম বাংলার যেসব শিক্ষক ছিল বা যেসব বাঙালি সমাজের কিন্তু ক্ষতি হয়েছে, যারা শিক্ষকতা করে উপার্জন করে ছেলে মেয়ে চালাচ্ছিল, নিজেরা খাচ্ছিল, পরিবার চালাচ্ছিল, সবকিছু তাদের বন্ধ হয়ে গেল। তাহলে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে সেই মানুষটি যে কেন্দ্র সরকারের যে ক্ষমতার প্রধানে এখন বসে আছে মোদী সরকার, সে কখনো কোনো খারাপ কাজ কিন্তু করতে চায় না, বরঞ্চ ভালো কাজ করতে চায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও এবং মানুষের কাছে পৌঁছে দিও, যাতে মানুষ এর থেকে বেরিয়ে আসে আর কোনো রাজনৈতিক দলের কথা যাতে না শোনে, কোনো মানুষের কথা যাতে না শোনে। ভালো থাকবেন সবাই।